তো পানি চলছে, এই যে গাড়ি আমার ভিজে শেষ। হ্যাঁ,
আমার বিয়া কি বাসা কত দূর?
আমার বাসা বেশি দূরে না, কাছে, এই যে বালুবাড়ি মহারাজা, বেশি, হ্যাঁ হ্যাঁ কাছাকাছি। এই কারণে আসি, সব সময় আসি, জায়গাটা আমার ভালো লাগে, এই কারণে আসি কাকা। আরে এই যে ওর সাথে আগে দেখা হয়েছে, হ্যাঁ এই যে এর সাথে, এরা অনেক সুন্দর কথা বলতে পারে।
নিয়ে যান তো ভাই, একদিন নিয়ে যা দিবেন ছাইরা এগুলা রে জায়গা মতন।
দোয়া করি ভবিষ্যতে বড় কিছু করো। তো আচ্ছা দাদা, দেখা হবে না। তো এই আর কি। তো সাইকেল যাওয়ার পরেই আমি যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বৃষ্টি হচ্ছে, তারপরও আর কি বাইক রাইডিং করছি। জায়গাটা অনেক পছন্দের, তারপরেও মনে করেন রিস্ক না নিলে হবে না, রিস্ক না নিলে হবে না। তো যাই হোক, অনেকদিন পর হ্যান্ডেলটা ছেড়ে দিয়েছিলাম, আপনাদের দোয়া ও ভালোবাসায় আরেকবার রিস্ক নিলাম। রিস্ক নিব একবার, বুঝছেন, আপনাদেরকে নতুন কিছু করে দেখাবো এই জায়গায়। জানি না আমার নসিবে কি আছে, হবে কি না, দেখা হবে অন্য আরেকবার, অন্য এক ভিডিওতে, অন্য এক গল্প নিয়ে, অন্য এক জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।